Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আজকে শনিবার, মুনিয়াকে নিয়ে যাচ্ছি ক্রিকেট প্র্যাকটিসে। আর তার আগে এই দেখো দফরপুরের মায়ের এখানে কত লোকজন এসেছে মাকে ধূপবাতি দিয়ে প্রণাম করতে। তো শনি মঙ্গলবার এখানে তো মায়ের কাছে ভিড় হয় পুজো দিতে আসার জন্য। আমিও মাঝে সাঝে আসি যখনই সুযোগ সময় পাই। আর এই দেখো মাঠের চারপাশে কি হচ্ছে, সেই জন্য পাঁচিল দেওয়া হয়েছে, আর মাঝখান দিয়ে আমাদের মাঠে যাওয়ার রাস্তা। এখানে অনেক স্টুডেন্ট আজকে এসেছে প্র্যাকটিসের জন্য। তো আমরা মায়েরা কিছুক্ষণ বসে থাকার পর একটু চা খেতে বেরোলাম, কারণ সকালবেলা সবাই আমরা বাড়ি থেকে তো আসি, তারপরে এসে আর কিছু খাওয়া দাওয়া হয় না, অনেকক্ষণই বসতে হয়। তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি একটু চা খেতে। আর চায়ের সাথে তো আমাদের এই হাসি মজা ঠাট্টা আর কি সব কিছুই হয়। এইটুকু টাইমই আমাদের মায়েদের একটু অক্সিজেন বলতে পারো, এটাই আমাদের কাছে অক্সিজেন। তো সপ্তাহে এই দুটো তিনটে দিন আমরা বেরোই, সবার সাথে দেখা হয়, গল্প হয়। একটা সময় আমাদের প্রত্যেকটা মায়েদেরই একটা ফেজ যায়, যেটা একদম জন্ম থেকে বাচ্চাদের একটু একটু করে বড় করে তোলা। আর ওই সময়টা মনে হয় যেন পাশে কেউ থাকলে ভালো হতো, কারণ অনেকেরই মনের মধ্যে এই সময়টা একটু ডিপ্রেশান আসে, কারণ বাচ্চা মানুষ করতে করতে কতক্ষণে যে বাইরের জগৎটাকে ভুলে যাওয়া হয়, সেটাই। তো যতক্ষণ না বাচ্চারা বড় হয়ে উঠছে, তাদের একটা স্কুল হচ্ছে বা বন্ধুবান্ধবের জগৎ হচ্ছে, ততক্ষণে মায়েদেরও কিন্তু এই মনোটনাস লাইফ থেকে বেরোনো যায় না। আর এই সব জায়গায় গেলেই কত বন্ধুবান্ধব হয়, আরও বাচ্চাদের মায়েদের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে, তখন থেকে আমাদের আর একটা জগৎ তৈরি হয়। আর আজকে এই দেখো Cricket ground এ একজনের জন্মদিন। তো জন্মদিনটা হচ্ছে আমাদের অভিক ভাইয়ের, অর্পণের বাবার।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday.
এবার ভূত বানবে।
Happy birthday to you.
Sir ভূত বানান না, স্যার ভূত বানান।
আমি শনিবার আজকে।
এটা এগলে।
ব্যাগটা দেখ না, তাহলে তো বুঝতে পারবি।
তারপর বাড়িতে ফিরতে না ফিরতেই এই যে মেজো বোন আর মেজো বোনের বর বুবাই আমার বাড়িতে এসেছে। আর ওই যে ওর শরীরটা খারাপ বলছিলাম দুদিন, তো ওকেই দেখতে ওরা হঠাৎ করেই এসেছে। তো আমাকে বোন কিছুক্ষণ আগে ফোন করেছিল, বলল যে কেমন আছে রাজুদা। তো ওর সাথে ফোনে কথা হলো, আমাকে একবারের জন্য বলেনি যে এখানে আসছে, তো এসে এখানে সারপ্রাইজ দিচ্ছে।
মুনিয়ার পরীক্ষাটা একটু হালকা হয়ে গেলে,
মুনিয়া কবে শেষ পরীক্ষা?
মুনিয়ার শেষ সাত তারিখে।
আমাকে চা নিচ্ছি রাজু। তোকে দেবো একটু চা?
কি? হ্যাঁ, চা খাবো।
এটা কার কাগজ?
তো বাবাইকে তাড়াতাড়ি করে আমি বললাম যে একটু চিকেন এনে দে, আর বা ফ্রিজে মাছ আছে, শুধু চিকেন দিয়ে তো আর ভাত দেওয়া যায় না, সেই জন্য একটু করেছিলাম চিকেন ভাত আর মাছের ঝাল। তো বুবাই এমনি সাধারণত চিকেন খেতে খুবই ভালোবাসে। আর আজকে শনিবার, আমার তো নিরামিষ হয় মোটামুটি, কিন্তু হঠাৎ করে কোনো কারণবশত আমি অতটা মানতে পারি না, কারণ আমি বলেছিলাম নিরামিষ খাবো, কিন্তু আমার বোন বললো যে না তুই যদি না খাস তাহলে আমরাও খাবো না। তো সেই কারণে আর কি করব, নিয়ম ভেঙে আমাকেও চিকেন রান্না করতে হলো, রান্না করে খেতেও হলো। তো সেই কারণে আজকে করছি চিকেন, মাছের ঝাল আর ভাত। তো ওরাও একদম বেশিক্ষণ থাকবে না, সোনামাকে রেখে এসছে, ও টিউশন পড়া রয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। বোন স্নান টান করে বললো দিদি আমি পুজোটা করে দিচ্ছি। আমি বলছি, ঠিক আছে তুই করে দে, আমি এদিকে রান্নার দিকটা দেখছি, আর তা না হলে ঠাকুরটা পুজো করতে অনেকটাই বেলা হয়ে যাবে। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর মাছের একটু ঝাল করবো। আর এই ঝালটা খেতে আমার সোনামা বুবাই এরা খুব পছন্দ করে। সোনামার জন্মদিনে সেই ওর বাড়িতে রান্না করেছিলাম, তারপর থেকে এই মাছের ঝালটা ওদের কাছে ফেভারিট হয়ে গেছে। এই যেখানে আমার রান্না রেডি হয়ে গেছে, মাছের ঝাল, চিকেন, ভাত আর একটু রায়তা। আর কেউ খাবার টেবিলে খেতে বসতে চাইলো না, সবাই বলল নিচে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো সেই কারণে এই দেখো সবাই কিরম নিচে বসে পড়েছে খেতে, আর আমার একটু খারাপ লাগছিল। তো যাই হোক সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করে এখন বোন যাচ্ছে বাড়ির দিকে, কারণ বললাম সোনামা একা বাড়িতে রয়েছে আর ওকে গিয়ে ও টিউশন পড়াতে পাঠাতে হবে, তো সেই কারণে ওরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে।
টাটা
হ্যাঁ যাও।
টাটা, আসি রাজু দা, তুমি সুস্থ থেকো। মাঝে মাঝে এটা ধরো না, আশ্চর্য, এইটুকু জিনিস।
হ্যাঁ, পৌঁছে ফোন করে দিবি। টাটা।
একদম একদম, টাটা, রেস্ট নিতে যা।
হুম মুনিয়া খেতে বসে যাও। এই যা কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিল, গরম পড়ে গেছে, এবার এই জিনিসটা খুব দরকার। বুবাইকে দেওয়া হলো, বোন তার তো তাড়াহুড়ো করলো, বোন মনে হয় খায়নি। বোন আর বোনের বর এসেছিলো বুবাই, তো এই মাত্র ওরা চলে গেল, মানে ওকে দেখতে এসেছিল, তো একদম থাকছিল না, জোর করে থেকে খাওয়া দাওয়া করে এইমাত্র বেরিয়ে গেল তাড়াহুড়ো করে। সোনামাকে নিয়ে আসেনি, তো সেই জন্য বেশিক্ষণ থাকলো না। আর খুব ভালো লাগলো, খুব কম সময়ের মধ্যে বেশ আনন্দ হলো। তো চলো, আমার তো আজকে স্নান হয়নি, আমি তড়িঘড়ি করে রান্নাটা করেছি, করে ওদের খেতে দিয়েছি, শুধু খেয়েছে পাঁচ মিনিটের মধ্যে ছিল, তারপর আবার বেরিয়ে গেছে। এখন চলো অনেক বাসনপত্র আছে, সেসব মাজবো, মাজা ধোয়া করে তারপর আমি চান করতে যাবো। আর আজকে বোন পুজো টুজো সব করে দিয়েছে, অনেক হেল্প করে গেছে এইটুকু টাইমের মধ্যে এসে। তো চলো এখন আমি চানটা করে বাসনগুলো মেজে চানটা করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এখানে এখানে সব বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো কে এসেছে, কি খাবে? খাবে, দাঁড়া, ও অনেকক্ষণ আগে এসেছে, আমি ব্যস্ত ছিলাম, চলে গিয়েছিল, আবার এইখানে আমার আওয়াজ পেয়ে আবার এসেছে। কিছু না খাবার দিলেও যাবে না। দাঁড়াও দিচ্ছি, এ নাও, আগে খাও, ওটা খাও আগে। হুম দিচ্ছি না, আমি জানলা দিচ্ছি না, তুমি খাও। দেখো কত কথা বোঝে, দেখেছো? খেয়ে নাও, হয়েছে, ফিনিশ, এ নাও। এক গাদা ফল মিষ্টি, এই দেখো কত কি নিয়ে এসেছে, ফল টল নিয়ে একদম। এই দেখো কত কিছু জিনিস নিয়ে এসছে, পুরো পাগলের মতো। বোনেরা বেরিয়ে যেতে তারপর তো আমি চান করলাম, কাঁচা ছিল এক বালতি, সেসব কাচলাম, বাসন টাসন মাজা হলো। তারপর চান টান করে ফ্রেশ হয়ে আমি একটু ঠাকুরের ঘরে গিয়েছিলাম। বোন তো পুজো করে গেছে, আজকে পুজো করেছে, ও অনেকটা বড় কাজ করে দিয়েছে আমার। এখন ঠাকুর পরিষ্কার করে একটু প্রণাম করলাম, গুরুমন্ত্র জপ করার ছিল। আর এখন এই যে একটু থামস আপ খাচ্ছি, এটা খেয়ে প্রচণ্ড মানে আজকে এত গরম লাগছে, তো একটু গরম পড়লে একটু থামস আপ খেতেই, মানে কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে হয় আর কি, সে যে কোনো আর কি। তো এটা একটু খাবো, খেয়ে তারপর রেস্ট নেব। আর তোমাদের তো দেখালাম, এই দেখো কত কিছু জিনিস নিয়ে আমার বরকে দেখতে এসেছে। বরের একটা ওই চোখের আর কপালের উপর ইনফেকশান হয়েছে, তো সেই ইনফেকশানটা একটু বাড়াবাড়ি মতোই হয়েছে, তো সেই কারণে ও তো কদিন অফিসও বেরোতে পারেনি, ব্যথা যন্ত্রণা সব কিছু হচ্ছে, তো সেই কারণে ওরা আর কি দেখতে এসেছে। দেখতে এসে কিছুক্ষণ টাইম ছিল, খাওয়া দাওয়া করলো, বেশ ভালো লাগলো, বাড়িও পৌঁছে গেছে। এই ফোন করে করেছিল বোন আর কি, এই ব্যাপার। তো চলো এখন একটু রেস্ট নেবো, তার আগে এই যে কোল্ড ড্রিঙ্কসটাকে খেয়ে নিই, গলাটা ভিজিয়ে নিই, তারপর রেস্ট নেব।